খুবই ভালো মানের ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে হচ্ছে আপনাদের সবার সামনে চলে আসছে আমি। প্রতিটা ড্রেসে হচ্ছে থাকতেছে খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুব সুন্দর নিখুঁত অল ওভার কাজে হচ্ছে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রেসটার সাথে হচ্ছে আপনারা খুবই চমৎকার নামাজি দোপাট্টাটা পাচ্ছেন, অল ওভার নিখুঁত কাজ। দেখেন কাটওয়ার্কের কাজ কিন্তু অল ওভার দোপাট্টাটাতে রয়েছে। দেখেন খুব সুন্দর কিন্তু আমাদের এই দোপাট্টাটা। এই চমৎকার ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। প্রতিটা ড্রেসের সাথে ইনারের কাপড় প্লাস হচ্ছে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হ্যাঁ, এই চমৎকার ড্রেসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন ড্রেসটার দোপাট্টাটা কত চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ। এটা হচ্ছে ড্রেসটা দেখেন খুবই সুন্দর থাকতেছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, পিওর জর্জেটের মধ্যে হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা। দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেসের দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর দোপাট্টা, অল ওভার হচ্ছে সুতায় কাজ করা আসছে। হ্যাঁ, ড্রেসটা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ। আর ড্রেসটা দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা মাত্র বারোশো টাকা করে আমরা দিচ্ছি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবেন। যারা চাচ্ছেন কুরিয়ার কন্ডিশনে তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ, সম্পূর্ণ Indian three piece, all over নিখুঁত কাজ রয়েছে। খুব সুন্দর আমাদের এই থ্রি পিসগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের মান হান্ড্রেড পার্সেন্ট ভালো। যে ড্রেসটা হচ্ছে খুচরা সেল হচ্ছে তিন হাজার টাকা, বাট আমরা আপনাদেরকে একদমই হচ্ছে সীমিত লাভে প্রোডাক্টগুলো দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। হ্যাঁ, মাত্র তিন বারোশো টাকায় দেখেন, মাত্র বারোশো টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর আমাদের এই ড্রেসটা। দেখেন এই ড্রেসটার অল ওভার কিন্তু খুব সুন্দর কাজ আসছে। হ্যাঁ, অল ওভার কাটওয়ার্কের কাজের মধ্যে হচ্ছে ডিজাইনার আসছে। এই ড্রেসগুলো আসলে কিন্তু কোনো কোনো শপে চার হাজার টাকাও সেল হচ্ছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। ভাবতেছেন অনেক ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকায়। সারা বাংলাদেশ হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনে প্লাস হোম ডেলিভারি। যারা যেভাবে নিতে চান ওইভাবেই নিতে পারবেন। যারা হচ্ছে আপলোড করা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।